আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় অধ্যায় দুই অঙ্কের যোগ দুই দশমিক তিনের চব্বিশ পৃষ্ঠার এগারো নম্বর অঙ্কের সমাধান। এগারো নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে আকাশ তার বাড়ির সামনে দিয়ে সকালে বিয়াল্লিশটি গাড়ি ও বিকালে উনচল্লিশটি গাড়ি যেতে দেখেছে। ওই দিন বাড়ির সামনে দিয়ে সে কতগুলো গাড়ি যেতে দেখেছে? তাহলে আমাদের প্রথমে লিখতে হবে আকাশ, আকাশ তার বাড়ির সামনে সকালে দেখেছে, সকালে দেখেছে, সকালে দেখেছে বিয়াল্লিশটি গাড়ি, বিয়াল্লিশটি গাড়ি, বিয়াল্লিশটি গাড়ি, বিকালে দেখেছে, বিকালে দেখেছে উনচল্লিশটি, উনচল্লিশটি গাড়ি। তাহলে মোট ওই, ওই দিন বাড়ির সামনে কতগুলো গাড়ি গেছে? তাহলে ওই দিন মোট গাড়ি দেখেছে, দেখেছে যোগ করে ফেলি, নয়ের সাথে দুই যোগ করলে হচ্ছে এগারো, এগারোর এক হাতে আসে এক, চারের সাথে এক যোগ করলে পাঁচ, পাঁচের সাথে তিন যোগ করলে আট, তাহলে একাশিটি গাড়ি।